begun diye ilish macher রান্না একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। বেগুন দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বেগুন দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন কেমন। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ইলিশ। এই বেগুন ইলিশ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও এই বেগুন ইলিশ বানিয়ে খেয়ে দেখুন। আমার এই বেগুন ইলিশ বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, বেগুন দিয়ে করব। বেগুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সরিষার তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমি মাখিয়ে নেব, লবণ দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দেব। এইভাবে মাছগুলো মাখিয়ে নেব। ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু সরিষার তেল দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সরিষার তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি ইলিশ মাছটা সরিষার তেলে রান্না করব। তেল দিলাম, সরিষার তেল গরম হয়ে গেছে। হালকা করে আমি ইলিশ মাছগুলো ভেজে নেব। ভেজে নিলে একটু তেলও খাওয়া যাবে আর ইলিশ মাছ রান্নাও ভালো করে হবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আমি ইলিশ মাছ ভাজা তেলটা খানিকটা তুলে নিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য, খেতে কিন্তু খুব ভালো লাগে। কালো জিরে দেব, চেরা লঙ্কা দেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে বেগুন ভেজে তুলে নিতে পারেন, কিন্তু আমি আর বেগুন তুলবো না, একা সাথে এইভাবে ভালো করে ভাজা ভাজা করে নেব।
একটা বাটিতে আমি জল নিয়েছি, এই জলের মধ্যে আমি এই হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো গুলে নেব। হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। একটু ভালো করে গুলে নেব। ইলিশ মাছ রান্না করতে গেলে আর কোনো মশলা লাগে না। ইলিশ মাছের তো একটা সেন্ট আছে, নাহলে অন্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলে তো সেন্টটা আর থাকবে না। বেগুন আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এই যে মশলাটা গুলে নিয়েছি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো। আগে আমি লবণ দিয়ে নিই, লবণ দিলে বেগুন মানে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, সেই জন্য এবার আমি লবণ দেব। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ইলিশ মাছ ভাজাগুলো। begun diye ilish macher রান্না একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। begun দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা begun দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, কেমন হলো কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, begun ইলিশ একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন, একদম লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও begun দিয়ে ইলিশ মাছ খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। আমার এই begun ইলিশ আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।